অথবা এই প্রেস ক্লাব বলেন, কোথাও আসতে পারেনি। ঠিক সেই মুহূর্তে এই বিভিন্ন সংগঠনের নামে বিভিন্ন জায়গায় কর্মসূচি করে আমাদেরকে সাহায্য সহায়তা করতেন। বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরিশালের কৃতি সন্তান, আমার অত্যন্ত আপনজন আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আছেন, আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মহিলা নেত্রী বিলকিস ইসলাম আপা আছেন, ওলামা দলের সাবেক সভাপতি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে যিনি ছিলেন, কারাবরণ করেছেন, অনেক মামলার আসামি হয়েছেন, সেই প্রিন্সিপাল শাহ নেসারুল হক, আমাদের জাহাঙ্গীর সহ অনেক নেতৃবৃন্দ। বর্তমান প্রেক্ষাপটে বিষয়বস্তু কিভাবে মানুষের মৌলিক অধিকার থেকে দূরে সরিয়ে রাখা যায়, কিভাবে দেশটাকে বড় নির্ভরশীল করে তোলা যায়, এমন করে একটা জাতি যুগ যুগান্তর বিভিন্নভাবে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলেন, কাজ করেন। ঠিক সেই ধারাবাহিকতায় আজকে এমন একটা গুম হয়েছেন, খুন হয়েছেন, হত্যা করেছে, সমস্ত কিছুর মূলে ছিল একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে, একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে দেশের একটি স্থায়ী সরকার প্রতিষ্ঠা করা, যাদের নেতৃত্বের মধ্যে দিয়ে, যাদের নির্বাচনী কমিশনের মধ্যে দিয়ে আমি আমার ভোট যাকে খুশি তাকে হবে না। সে কারণে তিনি বলেছিলেন যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই বা নির্বাচন দিই, যে নির্বাচনের মধ্যে দিয়ে এদেশের মানুষ তারা তাদের নীতি আদর্শের মধ্যে দিয়ে তাদের কথা তো শুনে নেই, বরঞ্চ যখন বুঝতে পেরেছিলেন ওই তখন সরকার যদি বেগম খালেদা জিয়া মুক্ত বিহঙ্গনের বাইরে থাকতে পারে তাহলে হাসিনার মনোপুষ্ট নির্বাচন বাংলাদেশে হবে না। সে কারণে তাকে মিথ্যা মামলা দিয়ে 10টি বছর সাজা দিয়ে রাখলেন। মূল উদ্দেশ্য ছিল কোন রকম আপোষ তারা বিশ্বাস করে নাই, বিশ্বাস করে নাই। মায়ের অবর্তমানে জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। ১১ সরকারের সময় তাকে উপর থেকে ঝুলে পায় মানুষের পক্ষে, জনগণের পক্ষে থাকতে পারে বিধায় তারেক রহমানকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। আপোষ করেনি তারেক রহমান, অনেক মামলা দেওয়া হয়েছে, 17টি বছর নির্বাসনে থেকেছেন। তার নেতৃত্বের মধ্যে দিয়ে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, পালায় নাই। আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে। সামনে যে নির্বাচন আছে, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। এই নির্বাচন যেন বাংলাদেশে না হয় এজন্য অনেক রকম অনেক ফন্দি থেকে দাবি করা হচ্ছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অনুসারী অথবা তাদের নেতৃত্বে যাদের ঐক্যবদ্ধ ছিল আদর্শিক।